ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক স্টুডেন্ট রাস্তার উপরে বসে কিন্তু তারা অবরোধ করে আছে, কোনো রকম যান চলাচল করতে দিচ্ছে না। এবং মিরপুর মাজার রোডের এই প্রাইম ইউনিভার্সিটির রোডটা কিন্তু পুরোপুরি এখন অচল অবস্থায় আছে। তো তারা একটি সংস্কারের দাবি নিয়ে কিন্তু রাস্তার উপরে বসে আছে। সেই সংস্কারের দাবিটি হচ্ছে তাদের যে ভিসি আছে হুমায়ুন কবিরের, এই হুমায়ুন কবির নামের যে ভিসি আছে সেই ভিসির সংস্কার তারা চান, এই এই ভিসির পরিবর্তন তারা চান। এই উপলক্ষে কিন্তু তারা রাস্তার সড়কের উপরে বসে কিন্তু তারা একটি আন্দোলন শুরু করেছে। এবং আমি একটি স্টুডেন্টের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা তাদের যে বর্তমান ভিসি আছে এই ভিসি তাদের রাষ্ট্রপতিকে নাকি সাপোর্ট দিচ্ছে না। তো এই প্রেক্ষাপটে কিন্তু তারা রাস্তায় বসে আজকে আন্দোলন শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাইক নিয়ে কিন্তু একজন স্টুডেন্ট তার ভাষ্য এবং তাদের যে ভাষ্য আছে সেটা প্রকাশ করেছে। এবং সেই সাথে কিন্তু তারা বলছে যে তারা কোনো শিক্ষকের কিন্তু তারা শত্রু না এবং কিছু শিক্ষকের সংস্কার তারা চায়, সেটা তারা জানিয়েছে, তাদের দাবি সেটা।
যেখানে রাষ্ট্রের সংস্কার হচ্ছে সেখানে একটা বিশ্ববিদ্যালয়ের সংস্কার হতেই পারে। তো আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে আমরা চেষ্টা করব যৌক্তিক দাবিগুলো আদায় করা পর্যন্ত বা আদায় না হওয়া পর্যন্ত আমরা সবাই একসাথে থাকার, একত্রিত থাকার। আর এখানে আমরা আসলে কারো শত্রু না, আমরা আসলে কোনো শিক্ষককেও আমরা মানে আমাদের শত্রু বানাচ্ছি না। আমরা জাস্ট আমাদের যে জিনিসগুলো জানা দরকার, আমার সার্টিফিকেটে সই করবে একজন বৈধ বা অবৈধ লোক, সেটা আমার তো জানা উচিত। এটা আমি মনে করি প্রত্যেকের প্রত্যেকটা স্টুডেন্টের জানা উচিত। তো সেই জায়গা থেকে আমরা সবাই একসাথে আছি। আর যদি শিক্ষকরা এবং যদি ইউনিভার্সিটি প্রশাসন আমাদের সাথে কথা বলতে চায়, আমরা ওনাদের সাথে কথা বলার জন্য সবসময় প্রস্তুত আছি। তো সে মানে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান রাখবো।